হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পার্শ্ববর্তী গ্রামের একটি সাইনবোর্ড রাস্তার পাশে কতটা সেন্টারও লাগানো হয়েছে, দেখুন একটাবার, অনেকটা সুন্দর দেখায়। তো আমি ভাবলাম এটার মধ্যে অনেক ময়ল লেগে আছে, গেরুল লেগে আছে, এটা আমি পরিষ্কার করে দিলে এটা আরও সুন্দর দেখাবে। যে কারণে আমি স্কুলের ছাত্রে বা স্কুলের সম্মানে আমি এটাকে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখুন, এই সাইনবোর্ডের মধ্যে মোড় দেওয়া মাত্রই গেরগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি এই সাইনবোর্ডের দুনো পাশ পরিষ্কার করে দেব এবং পানি দিয়ে দেখবো এটা কেমন দেখায়। অবশ্য অনেকটা সুন্দর দেখাবে। প্রিয় বন্ধুরা, আমার সাথেই থাকুন সে পর্যন্ত।